হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা মেনলি করছি আমি কোনো রকম পাসপুকুরের আপডেটস দেওয়ার জন্য নয়। আজকে ভিডিওটা খুবই জরুরি কারণের জন্য করা, একদম এমার্জেন্সি বেসিসে করছি। তোমরা প্রিভিয়াসলি যারা মানে আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার আছো, পুরনো সাবস্ক্রাইবার যারা রেগুলার আমার চ্যানেলের ভিডিও দেখো, মানে আমাদের চ্যানেলের ভিডিও দেখো Domjur fishing চ্যানেলের, তারা লাস্ট দুটো ভিডিও দেখে থাকবে। একটা নতুন পুকুর ছোটুদার পুকুরের ওপেনিংয়ের ভিডিও দিয়েছিলাম এবং সেখানে তোমাদের জন্য একটা ফেসিলিটি আমরা দিয়েছিলাম, যেটা হলো 2500 টাকার পাস। তোমরা যারা ফোন করে সিট বুক করবে যে দাদা আমি Domjur fishing চ্যানেলের অসীমদার ভিডিও দেখে সিট বুক করলাম, তারা 2500 টাকার পাশের পুকুরটা 2000 টাকায় পাবে। তো এই মুহূর্তে আমাদের সমস্যা যেটা হচ্ছে, দেখো পুকুর মালিক যে ছোটুদা আছে, ছোটুদা অত্যন্ত গোবেচারা নিরীহ একজন মানুষ। আর যেটা সমস্যা হচ্ছে ছোটুদার নাম্বারই দেওয়া, এই পুকুরের সাথে আমি মানে অসীমদা, তোমাদের অসীমদা বা আমি ভাগনা, আমরা কোনোভাবেই যুক্ত নয়। মামার কাজ শুধু ছিল ওখানে মাছ ছাড়া হ্যান্ডবিল ছাপিয়ে দেওয়া, বাকি আর কোনো কিছুর দায়িত্বে কিন্তু মামা নেই, ঠিক আছে। পুকুরে এক পয়সা নেওয়া বা কোনো কিছুই কিন্তু মামা করেনি। শুধুমাত্র আমরা এই ফেসিলিটিটা দিচ্ছি যাতে এই পুকুর মালিক আমাদের চেনাশোনা বন্ধু, আমাদের অনেক দিনের পরিকল্পনা ছিল, আমরা মানুষজনকে এই ফেসিলিটিটা দেবো, আমার সাবস্ক্রাইবারদের, আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের দেবো, অন্য কাউকে নয়। কিন্তু যারা ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না তাদের কিন্তু নয়, যারা সাবস্ক্রাইব করে রেখেছে, যারা আমাদের মেম্বার এই চ্যানেলের, তাদের জন্য এই ফেসিলিটিটা প্রোভাইড করার চিন্তাভাবনা ছিল। এই মুহূর্তে সমস্যা যেটা হচ্ছে, অনেকেই সিট বুক করার জন্য ফোন করছে, যারা নর্মাল বুক করছে তো ঠিক আছে চলো অসীমদার নাম নিয়ে সিট বুক করছে, 2500-এর সিট 2000-এর সিট বুক করছে। দু একজন মানুষ যারা ফোন করে সিট বুক করছে, তারা নিজের সিট তো বুক করছে, তার সাথে সাথে আরও এক দুজনের সিট বুক করতে চাইছে, যেটাতে আমরা বিরোধ জানাচ্ছি। কারণ দেখো, আমরা এই ফেসিলিটিটা এনেছি শুধু সাবস্ক্রাইবারদের জন্য, এবং তোমরা হয়তো অনেকেই মনে করতে পারো যে আমরা সিট বুক করছি, সিট বুক করে দিনের দিন আমরা পৌঁছাবো, সেখানে গিয়ে আমরা মাছ ধরবো এবং আমাদেরকে দেখার কেউ থাকবে না। তো আমি তোমাদেরকে বলে দিই, আমি ভাগনা, আমি সুদীপ্ত, আর এই চ্যানেল Domjur fishing channel অসীমদার। তো আমরা দুজন বা পুকুর কমিটি মেম্বার, আমরা কিন্তু প্রত্যেকে কেউ না কেউ অন্তত উপস্থিত থাকবো ওপেনিংয়ের দিনে এবং বাকি দিনে, এবং আমরা কিন্তু প্রত্যেক সিটে সিটে গিয়ে চেক করব তোমাদের এই Domjur fishing channel subscribe করা আছে কিনা। আমরা বলছি না সিটে 4 জন 5 জন 10 জন যদি বসে প্রত্যেকে সাবস্ক্রাইব করা থাকতে হবে, অ্যাটলিস্ট চ্যানেলের একজন, মানে অ্যাটলিস্ট ওই সিটের একজনের যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে, তাহলেই তোমরা কিন্তু এই 2500 টাকা সিটটা 2000 টাকায় পাবে, না হলে কিন্তু তোমাদেরকে 2500 টাকা দিতে হবে, এর অন্যথা কিছু হবে না। তো এইটা নিয়ে প্রচণ্ড ঝামেলা হচ্ছে এই মুহূর্তে। Domjur fishing channel আমাদের অসীমদা মানে আমার মামাকে একজন কেউ ফোন করেছিল, ফোন করে ধমকি দিচ্ছে, বলছে যে আমার সিট তো আমি বুক করেইছি 2000 টাকায়, আমার বন্ধুরও সিট আমি 2000 টাকায় বুক করাবো, দেখি তুমি কি করতে পারো। তো দেখো, আমরা এই ঝামেলা ঝগড়াঝাটি একেবারেই চাই না। মামা অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, এই সামান্য বিষয় নিয়ে আমরা কোনো রকম ঝামেলা করতে চাই না, ঠিক আছে। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখছো এবং দেখো, যারা রেগুলার ভিউয়ার্স এবং যারা সিট বুক করবে বলে ফোন করছো বা করতে চাইছো, তারা প্লিজ নিজের সিটটা নিজে বুক করো, নিজের সিট বুক করে নিজে মাছ ধরতে এসো, নিজের সিটে নিজের বন্ধু বান্ধবদের আনো, একটা সাবস্ক্রাইবারের সিট একজনই বুক করো এবং একজনের সিট বুকিংই আমরা নেব একজনের নামে।
যদি তোমরা মনে করো তোমার বন্ধুর সিট বুক করাবে, তাহলে সে চ্যানেলটা সাবস্ক্রাইব করুক এবং সে চ্যানেল সাবস্ক্রাইব করে সে ফোন করুক পুকুর মালিককে যে দাদা আমি ওই ওর বন্ধু বলছি, আমিও Domjur fishing চ্যানেলের ভিডিও দেখি, অসীমদার ভিডিও দেখি, দেখে আমি ফোন করেছি, আমি সিট বুক করতে চাই দাদা, আমার সিট বুকিংটা নিন, ঠিক আছে। বাকি একজন আরেকজনের সিট বুক নিও না। যদি এরকম ভবিষ্যতে হতে থাকে তাহলে আমরা এই ফেসিলিটি আজকে তো এই মুহূর্তে বন্ধ করবই এবং ভবিষ্যতে এরকম কোনো রকম ফেসিলিটি আমরা আনার চেষ্টা করব না। আমরা চাই না একটা সামান্য ভালো সাবস্ক্রাইবারদের করতে গিয়ে উল্টে 10 জনের খারাপ হোক, বদনাম করে ঝামেলা ঝগড়াঝাটি হোক, এসব আমরা চাই না। তো তোমরা বলো তোমরা কি চাও, তোমরা কি করতে চাও। তোমরা যদি মনে করো ঝামেলা করবে তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমরা এটা বন্ধ করে দেবো, আমরা আর করবো না এতদিন অবধি বা এই টাইম অবধি, এই ভিডিও ছাড়ার টাইম অবধি যে কটা মানে আমরা বুকিং নিয়েছি সেই অবধি আমরা স্থগিত করবো এবং বাকি যে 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 বুকিংগুলো আসবে সব আমরা 2500 টাকায় করবো। এবার তোমরা বলো তোমরা কি চাও। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার এই দরকারি বিষয়গুলো ছিল বলার, আমার অ্যাকচুয়ালি মামার বলার ছিল অসীমদা, তো সেই বক্তব্যগুলো মামা আমার মাধ্যমে গুছিয়ে বলতে চেয়েছিল, আমি তোমাদের জন্য রাখলাম। বাকি তোমরা বিচার বিবেচনা করে তোমরা জানাও কমেন্ট বক্সে তোমরা কি করতে চাও। আর এই যে ভিডিওটা এই মুহূর্তে দেখছো, যেটা তোমাদেরকে আমি অলরেডি জানিয়েছি, 2500 টাকার সিটটা তোমরা 2000 টাকায় পাবে। ভবিষ্যতে এরকম অনেক কিছু অফার্স আমরা নিয়ে আসবো, আরও অনেক পুকুর মালিকের সাথে অলরেডি আমাদের কথা চলছে, সেই অফার্সগুলো তোমরা পাবে। শুধু এই রকম নয়, আরও অনেক অনেক অফার্স, অনেক অনেক জিনিস তোমরা আমাদের এই চ্যানেলে পাবে। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি, যারা এই মুহূর্তে ভিডিও দেখছো তারা ভিডিওটা দেখছো, যারা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখো, আর ভিডিওটাকে অবশ্যই লাইক দিও। আর একটু তোমার বন্ধু বান্ধব যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে বা করেনি তাদের জন্য একটু ভিডিওটা দিও, তাদেরকে একটু দেখার সুযোগ করে দিও, ভিডিওটাকে শেয়ার করো হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে। আমরা কিন্তু ফেসবুকেও আছি, আমাদের ফেসবুক চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে চ্যানেলটাকে একটু ফলো করো, একটু সাপোর্ট করো। টাকা পয়সা কিছু চাই না বন্ধুরা তোমাদের থেকে, আমরা নিজেরাও এখনও অবধি টিল ডেট এক পয়সা কামাইনি, প্রত্যেকেই আমরা নিজের নিজের ঘর সংসার চালানোর জন্য কিছু না কিছু কাজ করি, তাতে আমাদের চলে যাচ্ছে। ভবিষ্যতে যখন টাকা পয়সা কামাবো বেশিরভাগটাই তোমাদের জন্য উজাড় করে দেবো, এইটুকু প্রমিস আমি এবং আমার মামা করছি। আমরা এতদিন অবধি সৎ পথে চ্যানেলটাকে চালিয়েছি এবং ভবিষ্যতেও চালানোর প্রতিজ্ঞা আমি ভাগনা সুদীপ্ত আমি করছি এবং আমার মামাও করছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। টাটা।